হ্যালো গাইজ, হঠাৎ রাত 3টার সময় উঠা দেখি এই বান্দা এটার মধ্যে আটকা পড়ছে। পরে কি করুম, মরে কইলাম যে তুই এটার ভিতরে ঢুকলি কেমনে হালার পুত? পরে কইলো ভাই খাবারের লোভে ঢুকে গেছি, ঘরে আজকে 7 দিন ধরে কোনো খাবার দাবার নাই, ঘরে আমার ছোট ছোট 4-5টা বাচ্চা আছে, একটা বউ আছে এবং অসুস্থ বাবা মা আছে এবং বিবাহযোগ্য বোন আছে, বিয়া দিতে হইব, আমার সংসারে আর কেউ নাই। পরে কইলাম ঠিক আছে আয়, তোরে আমি দেখি কি করা যায়। পরে জিগাইলাম যে তুই কি এলাকার রাস্তাঘাট চিনোস নাহি, যদি তোরে আমি ছাইরা দেই তুই কি যাইতে পারবি নাকি আবার পথে হারায় টারায় যাবি? পরে কইলো ভাই এই ঘরের যত রাস্তাঘাট আছে সবই আমি চিনি, চিপা চাপা কোনা কাঞ্চি, আপনি আমার ছাইরা দিলে আমি যাইতে পারবো। পরে কইলাম যে ঠিক আছে ছাড়তে পারি এক শর্তে, তুই আর নেক্সট টাইম আমার পায়ে পুয়ে কামড়াবি না, হালার পুত রাইতে ঘুমের মধ্যে কামড় দেস আমি চ্যাপড়া খেয়ে উঠি, তুই আর নেক্সট টাইম এই কাজ করবি না। কইলো যে ঠিক আছে ভাই, আপনার আল্লাহ অনেক ভালা করবো যদি আপনি আমার ছাইরা দেন, আমার বউ বাচ্চা আপনার লেগে দোয়া করবো। পরে ভাই আমার তো মায়ের শরীর, পরে আমি কইলাম আচ্ছা ঠিক আছে তোরে আমি ছাইরা দেই, তুই জাগা। পরে হালার পুতে ছাইরা দেওয়ার লগে লগে দৌড় দিল, কিন্তু একটা thank you কইলো না।